এটা তো হইব।
কয়টা হাত
বড় বড় নাই নাকি আপনাকে?
কিরাম ধরে দেওয়া যায়
জামাই কইলে আজকে কথা শুনতো না, জামাই কইলে আজকে কথা শুনতো। আগে ওই জামাইয়ের বন্ধুটা ডন
আর সাথে বোন জামাইটা তো অন্তত দন লাগবো, আর কেউটা না তো।
আর সেভাবে যাই আমরা লাগবে বাবি কাপড় তো চলে বিয়ে না থাকে বিয়ে বিয়ে লাগে লাগবে।
আমার মনে হয় বিয়া নেই লাগে।
বিয়ান লাগে কি লাগে পরে পরিচয় লইবেন, আগে হাত ধোয়া
দুলা ভাই চিনা হয়েছে, দুলা ভাইয়ের ছোট দুলা ভাই তুলল না। আমরা তো দুলা ভাই ছোট ভাই,
স্মাইল।
ছোট দুলা ভাই ছাড়া তো কাম হইতো না।
আশব্যনাশ
দেন দেন হাত দেন।
আশব্যনাশ।
গামছা করে এত সুন্দর করলে আসুন না,
হ্যাঁ চলা আশ
নিয়ে এলে তো আপনার নিজেরাই দয়াল লাগবো।
গেলে জানা হয় শেষলা
আমরা হাত দিয়ে আলছি দেখে না ঠিক বিয়ে না পাতা দেওয়া রাখলাম।
এই গেলে জানা হয় আজকা হয়েছে।
হ্যাঁ, তারা রাতে মাগনা মাগনা হাত ধোয় বা হিবা সবারটি দয়া দিব নাকি? চালাপ করো।
আমরা তো যাইতো না,
মাগনা মাগনা ধুয়ে দিব আবার ভালো হইব।
আপনি মিয়া বিপক্ষে যান গাছে, আপনি আমাকে পক্ষে হইয়া।
আমরা আন্ডার পক্ষে থাকবে
তার মানে কি
আজ
মাগনা হাত দয়া দিছে শান্তি লাগে না, বেহেটি দয়া লাগবো নাকি?
বাদে পানিতে পয়সা দেবো
আশব্যনাশ।
দুলা ভাই বুঝলাম না, বিয়ান ঘরে চিন্তা লাগে। বড় দুলা ভাই আগে পরে দেই।
তাহলে উড়ে আছে আমরা বললে আশব্যনাশ।
হুদা হাত দয়া দিছে গেলে গিয়া।
এটা তো বিয়ে তো ধুয়ে দিব।
পুরো গেলা দই দিব।
বাবা
আশব্যনাশ।
আমরা একদিন যাই দেখতে কি বাদ
এ ঘুমাইছে এটার মধ্যে রে সর্বনাশ।
নাতিন জামাই আর আঙ্গুল আঙ্গুল দাও দিতে পারেন না কেবল
মাপ মিলছে না, ছোট হয়েছে।
আচ্ছা যা, কথা বাড়ায় লাভ নাই, কথা বাড়ায় লাভ নাই,
এটা হলো আমার বোন জামাই, জামাই বোন জামাই আগে কারণ
গরমের মধ্যে হুদা দেরি করে কথা বাড়ায় লাভ নাই।
আল্লাহ।
মিষ্টি নিয়ে আইছে না না।
আলম
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার জীবনে এরকম ডাইনিং টেবিল দেখি নাই। দেখেন অনেক সুন্দর ময়ূর পাখি আর্টিস্ট করা ডাইনিং টেবিলগুলা। কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অন্তর থেকে একটা লাইক কমেন্ট করে যাবেন এবং শেয়ার করে দিবেন।
দেখেন অনেক সুন্দর একটি খেলা, শিখে রাখেন, কাজে লাগবে। এদিক দিয়ে পানি বের হবে, এই পানি বের হয়ে হাত না ছেড়ে কাপড়টা বের করে নিতে হবে। অসাধারণ টেকনিক। দেখেন এই যে বাইটি কি করতেছে দেখেন, পানিটি আটকানোর জন্য এই যে সাইডে একটা বাটি দেখতেছেন, এই বাটিটি দিয়ে পানি আটকাবে, তারপর বের করবে। এই যে বের করে নিল, অসাধারণ। দেখেন আপনি অনেক সুন্দর অনেক সুন্দর খেলাটি, ব্রেন কাটালে অনেক কিছু। দেখেন এই যে বোনটি অনেক চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। তারপর এই যে দেখেন এই যে না আরেকটি আপু এই যে পানি ছাড়ছেন, কিভাবে বের করার চেষ্টা করতেছে, চেষ্টা করার পর দেখেন সফল হয় কিনা। এই দেখেন আরেকটা আপু টেবিলের উপর পর্যন্ত উঠে যাচ্ছে, চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করতেছে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে দেবেন। এই যে দেখেন শেষমেশ আরেকটি ভিডিও, এই যে দেখেন অনেক অনেক সুন্দরভাবে বের করে নিল।
ভিডিওটা শেষে মজা আছে, ভিডিওটা দেখতে থাকেন আর হাসতে থাকেন, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। শেষে কি হয় সেই অপেক্ষা থাকেন, দেখেন শেষে কি হইতেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখেন রং দিয়া অসাধারণ একটি টাইগার শরীরে এঁকে নিল বোনটি, দেখেন অসাধারণ, অনেক সুন্দর লাগতেছে, কি চমৎকার, যেন কম্পিউটারে সাজানো হইতেছে। ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই থাকবে।
আসসালামু আলাইকুম। আজকের একটি সেরা ভিডিও দিলাম। দেখেন দুধ দোয়াইতেছে, সাথে সাথে আবার খাইতেছে। অনেক হাস্যকর এবং মজাদার একটি ভিডিও। ভিডিওটা না টেনে ফুল দেখে যাবেন। কারা কারা দুধ দোয়াইতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করে যাবেন। আমার ছোট্ট পরিবারে আসার দাওয়াত রইল সবাইকে, যথেষ্ট পরিমাণ সাপোর্ট করতে চেষ্টা করব। দেখেন দুধ দোয়াইতেছে, অসাধারণ একটি ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। অন্তর থেকে যদি ভালোবাসা প্রকাশ করতে চান একটা শেয়ার করে যাবেন। শেয়ার করাটা বাধ্যতামূলক নয়। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আজকে দুলা মাছ মারলাম, দেখেন নদীর মাছ, পুঁটি মাছ। এই যে কারেন্ট জাল নিয়ে চলে আসছে একবারে সরাসরি বাড়িতে। নদীতে মাছগুলা বাঁচার সময় পাই নাই, নিয়ে আসছি। তো বলবেন কারা মাছ মারা পছন্দ করেন, মারতে ভালোবাসেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এই বোনটি চাকাওয়ালা জুতা দিয়ে কি সুন্দর একটি অভিনয় করলো, দেখেন অসাধারণ। কারা কারা এই জুতা দিয়ে চলতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। অসাধারণ একটি ভিডিও, ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। অসাধারণ একটি ভিডিও, আয়না দিয়ে কি ডিজাইনটা তৈরি করতেছে, ভিডিওটা ফুল দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখুন এগুলো দিয়ে ডিজাইন হবে, তো শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন কি সুন্দর একটা ডিজাইন আয়নার, অসাধারণ লাগবে, সবার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ আশা করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সবাই সাপোর্ট করে যাবেন। আমার ছোট্ট পরিবারে আসার দাওয়াত রইল সবাইকে। দেখেন এই যে অনেক সুন্দর একটি আয়নার ডিজাইন হয়ে গেল, অসাধারণ।
আসসালামু আলাইকুম। আসলে দেখেন আমরা যে ঘুড়ি ওড়াই, এই ঘুড়ির সুতা পেঁচাইয়া ঈগলের কি অবস্থা দেখেন। ঈগলের শরীরে কতগুলা ঘুড়ি উঠাইছে, পায়ের সার্ভিস এগুলা সারাইতেছে। দেখতে থাকেন ভিডিওটা। এই দেখেন কি শক্তিশালী সুতাগুলা ঈগলের শরীরে পেঁচানো আছে, যে সারাই দিছে, এখন উড়াল দিয়ে চলে যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কাজ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা এড়িয়ে যাবেন না। দেখেন কি অসাধারণ একটি খেলা, আসলে দেখা যাচ্ছে প্রতিহিংসা না, এটি একটা খেলার প্রতিভা। দেখেন এই যে উপরে যে ছবিটি পিকচারটি দেখেন এরকম হয়ে গেছিল, এখন এই যে দেখেন ঘুরতে ঘুরতে আবারও সে অবিকল আগের অবস্থায় ফিরে চলে আসছে। ধন্যবাদ সবাইকে। শালার পাখি, আমরা নদীতে মাছ পাই না, দেখেন কত বড় মাছটা খাইয়া ফেলতেছে মুহূর্তের মধ্যে, কত বড় বল মাছটা খেয়ে ফেললো। দেখেন অসাধারণ একটি ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।